শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো এই যে উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে নিয়ে এসেছি আমি নতুন একটা ব্লগ, আজকে নতুন একটা সকাল আর নতুন একটা দিন। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করছি আজকেও তোমাদের ভিডিওটা একটু হলেও কোথাও ভালো লাগবে। আর যারা নতুন দেখছো তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থাকতে পারো। তো এই যে দেখো কতদিন পরে এই যে বর্ষা আবার একটু নামছে, সেই মাসখানেক হয়ে গেছে বর্ষা নেমেছিল। তো এই যে এখন একটু হয়তো বর্ষার মুখ দেখা যাচ্ছে। তো এই যে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, তো দুদিন থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো এই যে সকালের যা যা কাজকর্ম ছিল সেগুলোই সেরে নিলাম। তো সেরে আমি এখন এই যে গাছে গেলাম, পটল নিয়ে আসতে গেলাম। তো সামনেই আমাদের পটল জাংলা, তো কয়েকটা পটল ভালোই বড় হয়েছে, তো গিয়ে যে নিয়ে আসলাম। তো এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, তো আমাদের তো রান্নার তাড়া আছে সকালে, এর জন্য এই যে ঘুম থেকে উঠে গেছি। আর পটলগুলো দেখতেই পেলে কি সুন্দর টাটকা টাটকা পটল গাছ থেকে। তো রান্না বসিয়ে দিয়েই গাছ থেকে সবজি তুলে নিয়ে আসলাম, বাজারে যেতে হলো না, কিন্তু বাড়িতেই সবজি লাগালে টুকিটাকি কিন্তু আমাদের হয়ে যায় খাওয়া। তারপরে উনানে জালটা জ্বেলে দিয়েছি, হাঁড়িটাও বসিয়ে দিয়েছি কিন্তু। আর আমি এই যে হাঁড়িতে জলটা দিয়ে দিব, জল দিয়ে তারপরে কিছুটা জল আমি তুলে রাখবো, কারণ আমি জলটা খাবো হালকা কুসুম গরম জল। তো ওইদিকে গ্যাসে আর গরম করছি না, যেহেতু এখানে ভাতটা বসা বসিয়ে দিয়েছি, এর জন্য এখান থেকেই ভাবছি নিয়ে নেবো। তো এই যে সবজিটা কেটে নিলাম। তো কী রান্না করবো, মা তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো বাচ্চাগুলোও ঘুম থেকে ওঠেনি, তো আমাদের বাড়ির বউদের তো শুয়ে থাকলে হবে না। তো এই যে সংসারে পাঁচজনের কথা ভেবে কিন্তু আমাদের সকাল সকাল উঠে পড়তে হয়। তো এই যে আজকেও সাড়ে পাঁচটার দিকেই কিন্তু উঠেছি। তো সব কাজকর্ম হয়ে গেছে, আর ঝিরিঝিরি এদিকে বৃষ্টি পড়ে যাচ্ছে, তো রান্না বসিয়ে দিয়েছি। তো যে প্রতিদিনই সকালে ভাত রান্না করতে হয়, অন্য কিছু না। তো ভেবেছিলাম একটু খিচুড়ি রান্না করব, কিন্তু দেখছি না ডাল বাড়ন্ত, আর মাও তো খেতে চায় না, অত পছন্দ করে না, খিচুড়ি খাবে কিনা সেটাও জানি না, তো এর জন্য ভাতটাই বসিয়ে দিলাম। তো এদিকে সবজিটা কেটে নিচ্ছি। তো ওই যে উচ্ছে করলা এগুলোই কেটে নিচ্ছিলাম, এগুলো ভাজবো। আর পটল দিয়ে কালকের কিছুটা মাছ আছে, আলু বেগুন পটল দিয়ে সেই মাছটা রান্না করব। তো এই যে সবজিগুলো এখন কেটে নেই, ভাতটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি আমি। তো এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো ধুয়ে নেব। তো এই যে ঘরে বালতি ভর্তি করে জল নিয়ে এসেছি, বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এই যে সবজি ধুতে গেলেই আর সবজি ধুতে আর হচ্ছে ভাত বসিয়েছি, এক বালতি জল কিন্তু শেষ হয়ে গেছে। আবার আমাকে জল আনতে যেতে হবে সেই পুরোনো বাড়ির সেই কলটাতে। তো সামনেই একটা কল আছে, সেই কলের জল দিয়ে রান্না করি না, কারণ কলের তরকারি কালো হয়ে যায় জল দিয়ে রান্না করলে। তো এই যে সবজিগুলো আমি একে একে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যে কোনো সবজি দেখবে দুটো, যে সবজিগুলো একটু মানে বেশি পরিষ্কার থাকে সেগুলো দুটো ধোয়া কিন্তু দিতে হয়, এক ধোয়া দিয়ে নাকি কোনো সবজি খেতে হয় না। আর যেগুলো একটু বেশি বালি কিচকিচ করে সেগুলো তো তিনটে চারটে ধোয়া দিতেই হয়। তো যে আমি দুটো করেই ধোয়া দিয়ে দেবো। আর এদিকে যে জলও কিন্তু আমার শেষ হয়ে গেছে, তো যে উচ্ছে করলাগুলো এগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো একটু না কীরকম ছোটো ছোটো হয়েছিল, তো কেটে একটু জল দিয়েছিলাম, তো একটু টাটকা হয়ে গেছে কিন্তু এখন।
আর আমার মিষ্টি মিষ্টি দিদিভাইদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে তো আমার খুব ভালো লাগে। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, দেখো আমি প্রতিদিন কিন্তু সবার ভিডিও দেখতে পারি না, কারণ ভিডিওতে ফুল ওয়াচ করলে প্রতিদিন সবার ভিডিও কিন্তু দেখা যায় না, তার জন্য কিন্তু তোমরা রাগ করবে না, ঠিক আছে? তো আমি সবার ভিডিও কিন্তু আস্তে আস্তে দেখে দেবো। আর প্রথমে কিন্তু আমি লাইকটা দিয়ে নেই ভিডিওতে, তোমরা কিন্তু দিতে ভুলো না, প্রথমে লাইকটা দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবে, কারণ লাইকটা দিতে পরে অনেকেই ভুলে যায় আর আমিও কিন্তু ভুলে যাই, এর জন্য আমি প্রথমে লাইকটা দিয়েই তারপরে ভিডিওটা দেখা শুরু করি। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতের হাঁড়িটা এই যে নুড়ি দিয়ে নিব, নুড়ি দিয়ে তারপরে ভাতটা এদিকে ঝরা দিয়ে দিব। আর আমি ভিডিওটা না রাতে ভেবেছিলাম রেডি করে রাখবো, কিন্তু রেডি করে রাখতে পারিনি। কালকে রাতে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল জানো, শরীরটা এত ব্যথা হচ্ছিল কি বলবো আর তোমাদের, প্রচণ্ড ব্যথা হচ্ছিল। আর মেয়েকে গিয়েছিলাম স্কুলে আনতে, তো সেখান থেকে এসেছি, তো প্রতিদিনই প্রায় এই যে দু তিন কিলোমিটার রাস্তা হাঁটা হচ্ছে, যাওয়া আসা হচ্ছে, তো এর জন্যই হয়তো শরীরটা এত ব্যথা হয়ে আছে তার মধ্যে। তো এত ব্যথা, প্রচণ্ড খারাপ লাগছিল শরীরটা, তো ভয়েস ওভারও দিতে পারিনি আর কালকে রাতে কারো ভিডিও বেশি দেখতেও পারিনি জানো। আর এদিকে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে ছাতা নিয়ে গিয়েছিলাম মেয়েকে আনতে, দুটো ছাতা নিয়ে গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। আর রাতে গলাটাও ব্যথা ব্যথা করছিল, কারণ ওই যে কদিন থেকে দুদিন থেকে একটু হালকা বৃষ্টি দিচ্ছে, তো বাইরে কাজকর্ম করলে হালকা হালকা বৃষ্টিতে কিন্তু মাথায় যে বৃষ্টির ফোঁটা পড়ে, তো ওই যে মাথাটাও ভারী হয়েছিল, খুব খারাপ লাগছিল কালকে রাতে। তো সবার ভিডিও না কালকে দেখতে পারিনি কিন্তু, তো ওই যে আস্তে আস্তে কিন্তু আমি ভিডিও দেখে দেবো। তো আমি রাতে ভিডিও কমপ্লিট করেও রাখতে পারিনি, তো আমি ভয়েস ওভারটা এই যে সকালে দিচ্ছি, সকালে কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে তারপরে এই যে ভয়েস ওভারটা দিতে চলে এসেছি। আর আমি এদিকে যে দেখো ভাতটা ঝরা দিয়ে নিচ্ছি, তো ভাতের হাঁড়ির জলটা আগে কমিয়ে নিলাম কিছুটা, তা না হলে একদম কিন্তু যে নিচু করতে গেলে গবগবিয়ে জলগুলো ফেনাগুলো কিন্তু পড়বে, তো সঙ্গে ভাতও পড়ে যাবে। এর জন্য ঢাকনাটা দেওয়ার আগেই কিছুটা জল কমিয়ে তারপরে ঢাকনা দিয়ে ভাতের হাঁড়িটা উপর করে রেখে দেব। তো এই যে কাঠের ইসে বানিয়ে দিয়েছে দুটো, তো এইগুলোর মধ্যে ভাতের হাঁড়ি উপর করে দিতে মানে খুবই সহজ হয়। তো যে সসপ্যানে না আমি দিতেই পারি না, ভয় লাগে জানো যদি ভাত পড়ে যায়, এর জন্য এই যে কাঠের ইসে বানিয়ে দিয়েছে, এগুলোর মধ্যে যে ভাতগুলো ঝরা দিয়ে দিই। তো আমার বাবার বাড়িতেও কিন্তু এই যে এরকমটাই, তো আগে যেহেতু দিতাম এইভাবে, তো আমি এইখানটায় এসে তো সসপ্যানে দেখতাম দেয়, তো আমার না খুবই অসুবিধা হতো। তারপরে এই যে কাঠের বানিয়ে দিয়েছে সেটার মধ্যেই ঝরা দিয়ে রাখি। আর এদিকে আমার উচ্ছে ভাজাটাও তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে। তো এখন এই যে তরকারিটা রান্না করে নেব। আর এই যে গরম গরম ভাত দিয়ে গরম গরম উচ্ছে ভাজা কিন্তু বেশ ভালোই লাগে, আর উচ্ছে ভাজাতে একটু পেঁয়াজ কিন্তু বেশি দিলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই যে আমি উচ্ছে ভাজ উচ্ছেটা ভেজে নিলাম। তো এখন এই যে তরকারিটা ওই কড়াইতেই বসিয়ে দেবো, কারণ কড়াইটাতে তেল তেল আছে, তো এর জন্য আর কড়াইটা ধুতে লাগলো না, ওই কড়াইতেই আমি মাছের তরকারিটা বসিয়ে দেবো।
আর এদিকে আমার এই যে তরকারিটাও প্রায় হয়ে এসেছে, তো এখন এই যে তরকারিটাও নামিয়ে দেবো। তো এই যে কিছু কিছু দিদি ভাইরা আসছো নতুন দেখছি সাবস্ক্রাইব করছো, কিন্তু তোমরা কমেন্ট করছো না। তোমরা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো? ছোট্ট করে একটা কিন্তু কমেন্ট করে দিও, তাহলেই কিন্তু আমার সুবিধে হবে তোমাদের পরিবারে যেতে। তো তোমরা কমেন্ট করছো না অথচ সাবস্ক্রাইব করছো, আমি তো বুঝতেই পারছি না কারা আসছো। তো যে ছোট্ট করে ভালোবেসে কমেন্ট করে দিও, কিন্তু এভাবে কমেন্ট করো না যে পরিবারে আসলাম তুমিও এসো, এমনিতেই ভালোবেসে সুন্দর করে একটা কমেন্ট করে দিও, তাহলেই কিন্তু বুঝে যাব। তো যে আমার তরকারিটাও এদিকে রান্না হয়ে গেল। আর একটা কথা কি বলো তো, চব্বিশ ঘন্টা আগে না কারো পরিবারে কিন্তু যাওয়া যায় না। তারপরে আমার এই যে রান্না বান্না হয়ে গেছে, তো এখন এই যে আমি কড়াইটা মাজতে চলে আসলাম। আর এর আগের অনেক দিনের আগের একটা ভিডিওতে না আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমরা কড়াই কি দিয়ে মাজো এত সুন্দর চকচক করে। তো দিদিভাইটার নাম আমার মনে পড়ছে না, আর যেহেতু দিদিভাইটা একদিনই আমার ভিডিওটা দেখেছিল তো এর জন্য এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো সেই দিদিভাইয়ের কমেন্টটা কমেন্টের উত্তরটা দিয়ে দিচ্ছি। হয়তো দিদিভাইটা ভিডিও হয়তো আর দেখবে না, একদিনই দেখেছিল তারপরে আর দেখেনি। তো এই যে আমরা কড়াই মাজি হচ্ছে একটু সার্ফ নিয়ে নেই, কড়াইটা যদি একটু বেশি মানে পুড়ে যায় তো সার্ফের সঙ্গে একটু বালি দিয়ে দিই। আর আমাদের এখানে তো অনেক কাঁঠাল পাতা পড়ে থাকে, তো কাঁঠাল পাতা দিয়ে এই যে ডলে নেই, সুন্দর কিন্তু কড়াই পরিষ্কার হয়ে যায়, একদম ঝকঝকে হয়ে যায়। তো এই যে দেখো কড়াইটা কত সুন্দর হয়ে গেছে, কিন্তু পেছনে তো কালো আছে, কারণ কাঠের উনুনে রান্না করি, কাঠের জালে রান্না করলে তো পেছনে কালো থাকবেই। তো এই যে সামনাটা দেখো কত সুন্দর, তাই না? দেখে কেউ মনেই করবে না যে আমরা উনানে রান্না করি সামনাটা দেখে, কিন্তু পিছনটা তো কালো, কিন্তু কালিটা কালো হলেও লাগে না, কারণ কালিটা তো ধুয়ে ফেলে দেই ভালো করে ঘষে। তো কালিটা এর জন্য কিন্তু হাতেও লাগে না, মাটিতে বসালেও কিন্তু লাগে না। তারপরে আমি চলে আসলাম রান্না বান্না সেরে যে কাজটা করতে। তো এই যে মেয়ে ওঠেনি তো এখন, ওই যে না আজকে উঠে গেছে মেয়ে, তো উঠে গেছে, তো এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর মেয়ে আমার বিছানায় যত কিছু নিয়ে ঘুমাবে জানো, সেই কোথাকার কি টেডি বিয়ার, কোথাকার কি দুনিয়ার, মানে ঘুমানোর সময় খেলবে, খেলতে খেলতে ও ঘুমিয়ে পড়বে। তো এই যে সকাল থেকেই ফুল এনার্জি নিয়ে সংসারের কাজগুলো করলে পরে খুব ভালো লাগে কিন্তু। তো এই যে সকাল থেকে যদি একটু আলস্য করা যায় তাহলে কিন্তু কাজে আর মন লাগে না। তো সকাল থেকেই একদম কোনো কাজে দেরি না করে সকাল থেকেই ফুল এনার্জির সঙ্গে সংসারের কাজগুলো গুছিয়ে নিলাম। তো এই যে বিছানাটাও আমার গোছানো হয়ে গেল। তো যে আজকে শনিবার, কিন্তু শনিবার হলেও কি হবে বলো তো, মেয়ে আমার আজকে স্কুলে যাবে। তো ওই যে শনিবার করে এক্সট্রা একটা ক্লাস করায়, সেই ক্লাসটাই মানে করবে। তো যে বৃত্তি পরীক্ষার জন্য এবারও বলছে না কি ও বৃত্তি পরীক্ষা দেবে, জানি না কি করবে এবার। গত বছর তো ভালোই করেছিল, তো তার জন্য তো ওই যে কলকাতা ঘুরে আসলাম, তারপর চলে আসলাম একেবারে বিকেলবেলা। দেখো তো ওই যে বৃষ্টি কমেছে, তো সকালে কি রান্না করব, তো বাড়ির বউদের তো মাথায় রাখতেই হবে, একবেলা একটা রান্না করলে আরেক বেলা কি রান্না করব সেটা কিন্তু মাথায় চিন্তাটা কিন্তু থেকেই যায়। তো ওই যে ভাবছিলাম পাটের শাক হয়েছে চারপাশে অনেক সুন্দর পাট শাক, তো এই পাট শাকগুলো তুলে রাখি, সকালে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে আর শাকগুলো তুলতে পারবো না। আর জানি না এদিকে যোগ আছে কিনা, চোখে তো পড়ছেও না, যদি আমাকে একটা যোগ ধরে তাহলে তো অবস্থা খারাপ। আমার জোঁক দেখে যে প্রচণ্ড ভয় লাগে কিন্তু। তো এদিকে যে শাকগুলো তুলে নিচ্ছিলাম। তা দেখো কত সুন্দর লাগছে, চারপাশে বৃষ্টি হয়েছে না, গাছপালাগুলো একদম সতেজ হয়ে আছে, টাটকা হয়ে আছে, আর শাকগুলো খুব সুন্দর হয়েছে। আর শাকের মধ্যে অনেক ঘাস হয়েছে জানো, শাক গাছ আর কয়টা পাতলা পাতলা ঘাসই বেশি হয়ে আছে। তো এই যে শাকগুলো ভয়ে ভয়ে তুলে নিচ্ছিলাম গো, কারণ যদি একটা জোঁক ধরে। আর এইদিকে না জোঁক আছে কিন্তু, তো আমি দেখছিলাম ভালো করে জোঁক কিন্তু চোখে পড়ছিল না, কিন্তু মানুষের গন্ধ পেলে তো ওরা চলেই আসবে। তারপরে দেখো চলে আসলাম একেবারে সন্ধেবেলা কিন্তু এটা। আর মেয়েকে কিন্তু গিয়েছিলাম স্কুলে, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো ওই যে সন্ধেবেলা এটা, তো ওই যে দেখো না আমার কতদিন থেকে না ওই যে পাট নিয়েছিলাম, পাট নেওয়ার পরের থেকে না আমার চোখগুলো না চুলকাচ্ছিল, প্রচণ্ড চুলকাচ্ছিল। তো এর আগে চোখের ডাক্তার দেখিয়েছিলাম, ড্রপ দিয়েছিল, কমেছিল। তো ওই যে পাট নেওয়ার, আর আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি, বাইরে দেখো আমাদের বাছুরগুলো কি ভেবাচ্ছিল, হয়তো তোমরা আওয়াজটা শুনতে পারবে, কিন্তু খুব অসুবিধে হচ্ছিল। তো এদিকে এই যে আমি চোখের ড্রপ নিয়ে এসেছিলাম ডাক্তারের ওখান থেকে। তো চোখের ড্রপটা কে দিয়ে দেবে, তোমাদের দাদাভাই তো বাড়িতেও নেই, আর মেয়েও দিয়ে দিতে পারবে না। তো ওর জন্য একা একাই ড্রেসিং টেবিলের সামনে এই যে চোখের ড্রপটা দিচ্ছিলাম। প্রচণ্ড চুলকাচ্ছিল গো চোখটা। এই যে বর বাড়িতে না থাকলে কি করব বলো তো, নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়। ও থাকলে তবুও তো যতই বলো সে হোক না কেন একটু হলেও কিন্তু খেয়াল রাখে। তো ওকে যদি বলতাম বাড়িতে থাকতো অবশ্যই ডবটা দিয়ে দিয়ে দিত, আর ও কিন্তু যদি বলতাম ডবটা আমাকে এনে দিত। ওই যে নিজে হাতেই ডাক্তারের কাছে গিয়ে আনতে হয়েছে। তো বর বাড়িতে না থাকলে নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়, কারণ ছেলে বাচ্চা কাচ্চার জন্য নিজেকে ভালো রাখতে হয়, নিজেকে সুস্থ রাখতে হয়, তা না হলে বাচ্চা কাচ্চা কী করে মানুষ করবো বলো তো। তো এই যে দেখো না আমার কি অবস্থা, চোখ দিয়ে সমানে জল পড়ছিল, আর এত ধরেছিল না। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।